চমৎকার দেখেন, দুই বছর থেকে আট দশ বছর পর্যন্ত এই যে এই আপনার তিনশো পঞ্চাশ টাকা দামের স্কার্ট আমরা বিক্রি করতে। জয় ভিউয়ার্স, আজকে আমি আমাদের কালেকশন দেখতে পাচ্ছেন হাউসের মধ্যে অনেক কিছু আইটেম আছে। সো আজকে আমি সব আইটেম দেখাবো না, একটা আইটেম দেখাবো। অলরেডি দেখছেন আমার হাতের মধ্যে এখানে খুব সুন্দর, এটা হচ্ছে আনকমন একটা আইটেম বাচ্চাদের। এটা হচ্ছে স্কার্ট, বাচ্চাদের স্কার্ট খুব ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্টের। বিভিন্ন কালার এখানে দেখতেন দেখা দেখা যাচ্ছে। এই প্রোডাক্টগুলো আমি আজকে রিভিউ করে আপনাদের সামনে বের করে দেখাবো এই কালেকশনগুলো। সো আজকে আমি চ্যালেঞ্জ করে দেবো, এমন একটা প্রাইজে দিব এই প্রোডাক্টটা, একেবারে রিজনেবল প্রাইস, সবচেয়ে কম দামে, হোলসেলার যারা দোকানদার তাদের জন্য। যারা খুচরা নিতে চাইবে, কখনো খুচরা আমরা সেল করি না, আমরা একমাত্র পাইকারি হোলসেল করি। সো এখানে আমি এই প্রোডাক্টগুলো আজকে রিভিউ করে বের করে দেখাবো। বিভিন্ন রকমের কালার আছে। সো অনেক দারুণ কোয়ালিটি, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বাচ্চাদের স্কার্ট দেখাবো, খুব সুন্দর। তো যাই হোক, আমি এই প্রোডাক্টটা রেখে দিলাম এখানে। আমি আপনাদের সামনে একটা প্রোডাক্ট রিভিউ করে দেখাই। প্রথমে বিভিন্ন কালারের স্যাম্পল রেখেছি। সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার হাতে খুব চমৎকার, দেখেন দুই বছর থেকে আট দশ বছর পর্যন্ত এই যে এই আপনার তিনশো পঞ্চাশ টাকা দামের স্কার্ট আমরা বিক্রি করতেছি মাত্র সত্তর টাকা। সত্তর টাকা পাইকারি রেট বিক্রি করতেছি, তিনশো পঞ্চাশ টাকা এক একটা স্কার্টের দাম। এটা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা স্কার্ট। দেখেন কালারটা দেখেন খুব সুন্দর। আবার এই পাশে দেখেন আরেকটা কালার স্কার্ট দেখেন, খুব সুন্দর কুচি দেওয়া এবং স্টাইলটা দেখেন একবার অল ওভার প্রিন্টের মধ্যে। এই ধরনের স্টাইলিশ যে বাচ্চাদের আপনার স্কার্টগুলা একবার এটা প্রিমিয়াম দেখেন, অরিজিনাল এক্সপোর্টের hundred percent quality full product. যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, এগুলো প্রায় দশ থেকে দশ ডলার পাঁচ ডলার এরকম দামে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বিক্রি করছে। তো যাই হোক, আমরা আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। যে আমি চ্যালেঞ্জ করে বলবো যে এই প্রাইজে কেউ দিতে পারবে না, এত সুন্দর অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। সো আমি কিছু কালার আপনাদের সামনে একটু বের করে দেখাই। অলরেডি দেখেন এটা একটা কালার দেখেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে। সো অনেকগুলো কালার আছে, বারো তেরোটা কালার আছে এই বাচ্চাদের স্কার্টগুলো। এগুলো দুই থেকে আট দশ বছর পর্যন্ত ব্যবহার করা যায়। খুব চমৎকার ফ্যাশনেবল এবং খুব সুন্দর স্কার্টগুলো ডিজাইন, এখানে কুচি আছে। এটা hundred percent hundred percent pure cotton original. এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার অরিজিনাল কটন কাপড়ের মধ্যে, এটা সম্পূর্ণরূপে একটা গেঞ্জি কটনের মধ্যে। আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট। সো আমি এটাও রেখে দিই আপনাদের সামনে। আর একটা কালার দেখেন খুব চমৎকার, এই যে একটা মিস্টিক একটা কালার, খুব সুন্দর স্টাইলিশের মধ্যে। বিভিন্ন রকমের কালার পাবেন আপনারা এই রকমের মধ্যে এবং বিভিন্ন রকমের ডিজাইন থাকবে এই স্কার্টগুলোর মধ্যে। সো এক প্যাকেটে তিরিশ পিস থাকে, আপনার তিরিশ পিসের ব্লিস্টার করা থাকে এই প্রোডাক্টগুলো। সো যারা নিতে চান স্কার্টগুলো, যারা কম দামে ভালো প্রোডাক্ট চাচ্ছেন, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা চাচ্ছেন, যাদের দোকান আছে, যারা শোরুম আছে, যারা ভালো প্রোডাক্ট সেল দিতে চান, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা অবশ্যই আপনাদের দোকানে ট্রাই করতে পারেন এবং এটি হতে পারে আপনার দোকানের জন্য বেস্ট একটি সেল প্রোডাক্ট। সো আপনি যারা এখন এগুলো সেল করেন না, আমি আপনাদেরকে বলবো আপনাদের দোকানে নিয়ে একবার হলেও ট্রাই করে এই প্রোডাক্টটা দেখতে পারেন যে আপনাদের অবশ্যই এই প্রোডাক্টটা চলবে। এগুলো হচ্ছে আনকমন আইটেম, সবার দোকানে পাবেন না এই ধরনের স্কার্টগুলো, যেহেতু এটা ইন্টারন্যাশনাল। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এগুলো। সো এগুলো কিন্তু অনেকগুলো কালার থাকবে, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এবং এগুলো কালার ভেরিয়েশন আছে। এবং আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা চাইলে সরাসরি অফিসে এসে ভিজিট করতে পারেন। বিভিন্ন রকমের কালার আছে, সো আপনারা নিতে পারবেন। এক বিলিস্টার তিরিশ পিস করে থাকে। সো যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এখানেই, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স রনি।